ফাইনালি নাও কালার করা শেষ, আজকে নাও নামাবো আর কি। দেখে থাকেন আপনারা। পুরা মানুষ দর্শকের একদম ভিড় লেগে গেছে, মানুষ একদম এখানে দুনিয়ার জমা হয়ে গেছে। মানুষগুলোর জায়গা হচ্ছে না, রাস্তার পাশে একদম, রাস্তার দুই পাশে একদম মানুষ, সেই মানুষ একদম বলাই জানা। নাওটা উদ্বোধনী করা হচ্ছে আজকে, মানে নাওটা মানে পানিতে নামবো আর, বুঝছেন। আপনারা সবাই দোয়া করবেন। নায়ের মালিকটা এখন আসন দিচ্ছে, আপনারা দেখে থাকেন। এরপরে মানে পানিতে নামিয়ে দিবে। তো এখন আপনারা দেখে থাকেন, দেখেন দেখেন মানুষের ভিড়। ফাইনালি নাওটা নামানো হচ্ছে, তো আপনারা দেখে থাকেন। এভাবে নাও নামানো হচ্ছে, দেখেন মানুষের ভিড়, ক্রাউড, অনেক মানুষের ভিড় হয়ে গেছে। এখন নাও নামানো হচ্ছে। বাপরে, এত মানুষের ভিড় দেখে তো নিজেকে নিজে সামলাতে পারছি না। এত সুন্দর লাগছে ভিউটা, এত সুন্দর লাগছে। আপনাদের কিরকম লাগছে জানাবেন একবার।
লাহে লাহে
ইতিমধ্যে পানিতে নামবো আর নাও। এখন পানিতে নামবে নাওটা, তো দেখে থাকেন আপনারা। এখন শুরু হয়ে গেছে, এখন পানিতে নামাই দিবে।
পানিতে নামো গো, পানিতে নামো।
ফাইনালি নেমে গেল পানিতে, তো দেখে থাকেন। এরপরে নৌকাটা বাইশ দেওয়া হবে, তারপরে দেখা হবে।
দর্শকের ভিড় দেখে মনে হচ্ছে এখনই নাও খেলতে যাবে। ভরপুর দর্শক, দর্শক পুরো উত্তেজিত হয়ে গেছে, নাও খেলবে।